এই ব্লাউজটাও একটা কাস্টমারের। তা আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছে। এমনি কালারটাও যেমন সুন্দর, তার সাথে যে কোমর আর হাতে যে একটা পাড় বসানো হয়েছে লেস, যেটা খুব সুন্দর লাগছে, যার জন্য এটা। শাড়িটাও খুব সুন্দর একটা কাস্টমার। এটাও একটা মধুবালা দড়ি বাঁধা প্রিন্সেস কাটের মধ্যে। তা শাড়িটা এর সাথে দিয়ে একটু দেখছি যে কেমন লাগে, তাই শাড়িটাকে দিলাম। তোমরা একটু জানিও কেমন হয়েছে ব্লাউজটা। আর তো শাড়ির আঁচলটা পরতে ব্লাউজটা তো সৌন্দর্য আরও বেড়ে গেল, খুবই সুন্দর লাগছে। জানি না তোমাদের কেমন লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। এটা যেভাবেই আঁচল নেবে সব দিক থেকেই বেশ সুন্দর লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমরা দেখে বলো এবার কেমন লাগছে। আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, দেখো। এটা একটা কাস্টমারের, এগুলো কোনোটাই আমার নয়, সব কাস্টমারের। পেছনটাও খুব সুন্দর লাগছে। আরও যে পাটটা দিয়েছি, পাটটার জন্য এটার সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে ব্লাউজটার। পেছনটা ডিপ গোল গলা আছে, ডিপ গোল, পুট একদম 1 ইঞ্চি পুট আছে, ব্লাউজের পুট 1 ইঞ্চি, কাঁধ একদম সরু। দেখো তোমরা, দেখে প্লিজ বলো কেমন হয়েছে। হাতাটাও বেশ সুন্দর লাগছে, আরও পরলে আরও সুন্দর লাগবে। যতটা না পুতুলে ভালো লাগছে, তার থেকে বডিতে পরলে আরও সুন্দর লাগবে এটা।